Welcome back to my channel বন্ধুগণ। তো আমি চলে এসেছি 9 ইন্টারন্যাশনাল ইউনিভার্সাল এক্সপোতে, তো যেটা নাকি চলছে আমাদের Agartala শহরে। তো কোথায় চলছে আমি কিছুক্ষণের মাধ্যমে আপনাদের বলে দেবো। তো এটা শুরু হয়েছিল 5ই জানুয়ারি আর থাকছে 23শে জানুয়ারি পর্যন্ত। তো আপনারা যারা আসতে চান, তো <clears throat> আপনার জন্য অনেক সময় রয়েছে, 23শে জানুয়ারি পর্যন্ত থাকছে এই এক্সপো। তো প্রথমে কাটতে হবে আপনাকে 10 টাকার এন্ট্রি ফি। তো আমি কেটে নিলাম, আমরা দুজন ছিলাম, তো 20 টাকা আমি দুইটা কেটে নিলাম। আর আপনাদের সাথে যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাদের জন্য ফ্রি থাকে এটা, শুধু অ্যাডাল্টের জন্যই 10 টাকা করে আপনাদের টিকিট কাটতে হবে। তো যাই হোক, লাইটিংটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে এখানে। তো এই লাইটিংটা আপনারা আগেও দেখতে পেয়েছেন সরস মেলাতে, তো এটা এখানেও হচ্ছে। তো আমাদের Agartala শহরে এখন মানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান চলেই রয়েছে। তো আসলে এটা হচ্ছে চিলড্রেন পার্ক Agartala তে। তো আমি আগেও যে ভিডিওটা করেছিলাম চিলড্রেন পার্কে উইন্টার কার্নিভাল, তো এটা একদম ফার্স্ট গেট দিয়ে। তো সকলে সাদর আমন্ত্রণ রইল ইউনিভার্সাল এক্সপোতে, সবাই আসবেন। তো আমাদের যে Agartala টাটা মোটরস রয়েছে, এখানে তাদের গাড়ি এক্সিবিশন করেছে। তো এখানে আপনার কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখান থেকে যদি গাড়ি আপনি বুকিং করেন। তো এটা রয়েছে ফার্নিচারের এক্সিবিশন। তো ফার্নিচারের এখানে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সবই রয়েছে। তো আমাদের যে লোকাল ভেন্ডরগুলি রয়েছে তাদের খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান এখানে এক্সিবিশন করা হয়েছে। তো এই যে স্টলটা, এখানে স্টলের মধ্যেই পুরো দেশের, আমাদের রাজ্যের প্লাস বহির্রাজ্যের সমস্ত ধরনের ভেন্ডর এখানে রয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলি আমাদের এখানে এক্সিবিশন করা হয়েছে। আর এখানে একটু রেটটা কমই পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটা জয়পুর থেকে তারা এসেছিল, জয়পুর থেকে। তো জয়পুরের যে ডাইজেস্টিভ বলে চকলেট আর ড্রাই ফ্রুটগুলি রয়েছে এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর লাগেছিল আমার কাছে। তো এখানে কিছু কার্পেটের কালেকশন রয়েছে, খুবই সুন্দর। তো আপনারা আসলে বুঝতে পারবেন, আর রেটটাও ঠিকই আছে। তো এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আমি দেখতে পেলাম, যেগুলো আমি আগে কখনো দেখিনি। কিছু কিছু ড্রাই ফ্রুট আমার কাছে নতুন ছিল। তো খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে আরেক দাদা কাটার বিক্রি করছে, যেটা নাকি আমাদের সবজি কাটতে হেল্প করে আমাদের। খুব কম সময়ে আপনি বেশি সবজি কেটে নিতে পারবেন। তো কাটারটা আমি অনেকবার সোশ্যাল মিডিয়াতে দেখেছি বা <clears throat> এমনিতেই দেখেছিলাম সামনাসামনি, কিন্তু এমনটা মনে হয়নি কি এটা নিলে সত্যিই কাজ করবে, আদৌ কাজ করবে। তো এখন আমি একটা কিনে নিয়েছিলাম এখান থেকে দেখে, কারণ আমিও ভাবলাম যে বাড়িতে হয়তো বা এটা দিয়ে হেল্প হয়ে যাবে। তো আপনারা এখানে আসতে পারেন, 30% অফ চলছে এখন। তো যারা আসবেন নিতে পারেন। লাইটগুলো দেখে মানে খুবই ইয়ে করছিল, পাপা আমাকে কিনে দাও বলে। তো খুবই সুন্দর লাইটগুলো। আর এখানে ডেকোরেশনের জন্য, আমাদের ঘরের ডেকোরেশনের জন্য বিভিন্ন জিনিস।
তো আমি চলে এলাম বাচ্চাদের খেলনার জায়গা, যেটা বাচ্চারা দেখলে পুরো মানে পাগল হয়ে যাবে এই জিনিসটা। তো এটা ব্যাটারির মাধ্যমে পরিচালিত, আসলে এটা ব্যাটারির মাধ্যমে চলছে। তো এটা খুবই একটা <clears throat> সুন্দর কালারফুল একটা জিনিস, যা বাচ্চাদের জন্য খুবই ইন্টারেস্টিং হবে। তো আসতে পারেন আপনারা। আর এটাও ঠিকই আছে, তো আপনারা এখান থেকে কিনতে পারেন। আর এখানে একটা ব্যাগের দোকান ছিল, পুরো ব্র্যান্ডেড ব্যাগ ছিল, প্লাস নন ব্র্যান্ডেডও পেয়ে যাবেন আপনি। তো আসুন আপনাদের পরিচয় করে দিই আমার ভাগলপুরের এক দাদার সাথে, কি বলছে দাদা, চলুন দেখি।
भागलपुर का सिल्क देख रहे हैं, यहाँ पे हमारे पास सारे सिल्क अवेलेबल है, जैसे मटका और आपका बांस बाड़ा, बाटिक, मधुबनी, वर्ली। क्या चाहिए सर आप? मधुबनी का हमारे पास कलर और वैरायटी बहुत है। और ये आपका आएगा बांस बाड़ा भी बोलते हैं और बाटिक प्रिंट में आएगा।
कितना में आता है बाटिक प्रिंट वाला?
मोस्टली 1000 से स्टार्ट है।
1000 से।
और आप लोग यूट्यूबर के लिए थोड़ा सा 200-300 एक्स्ट्रा ऐड ही हो जाएगा, क्योंकि आप लोग ऑलरेडी कमा ही लेते हैं। तो मेरे ख्याल से आप लोगों को समझ जाइए जीएसटी भर जाएगा। जस्ट किडिंग, आप लोग भी ले सकते हैं 1000 में। मोस्टली 1000 से स्टार्टिंग है। हमारे पास सलवार सूट मिलेगा, चूड़ीदार, दुपट्टा, फैब्रिक।
तो मेरा वीडियो देख के जो भी आओगे दादा डिस्काउंट दे देगा आप लोगों को। तो आ जाओ यहाँ पे, 28 तक हम लोग का है।
ऑनलाइन भी करते हैं ऑल ओवर इंडिया।
ओके।
তো বন্ধুগণ, যারা আমার ভিডিও দেখে আসবেন তাদেরকে দাদা আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেবে। আর যাই হোক, এখানে অনেক ধরনের মানে দোকান বসেছে, এক্সিবিশন বসেছে, যার মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের জিনিস, ঘরের সরঞ্জাম থেকে ধরে আমাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর জিনিসগুলি আমার খুবই পছন্দ হয়েছে, কারোকে গিফট দেওয়ার জন্য খুবই ভালো এটা। তো এখানে এক ধরনের মশলা বিক্রি হচ্ছে, দেখে নিন।
कबाब ले लो, खाली मसाला मसाला डालो, पानी डालो, मिला फ्राई कर दो। हैदराबाद क्रंची मसाला, आलू बनाओ, गोभी बनाओ, प्याज बनाओ, पनीर बनाओ, मशरूम बनाओ, बेबी कॉर्न बनाओ। ऐसा केएफसी में, मैकडोनल्ड में फ्रेंच फ्राइज बनाते ना, हैदराबाद क्रंची क्रंची मसाला। खाली मसाला डालो, पानी डालो, मिला फ्राई कर दो। फिंगर ले लो, भिंडी ले लो, आलू ले लो, पनीर ले लो, ऐसे मिला दीजिए, फ्राई कर दीजिए बस। बहुत क्रंची मसाला, बहुत टेस्ट एकदम, दारुण टेस्ट। 100 টাকা, 100 টাকা একটা, 200 টাকা তিন। 200 টাকা তিন, 200 টাকা তিন। हाँ जी, अरे सबका एक ही रेट है।
যারা এই মশলা কিনতে চান চলে আসুন। আর এখানে দেখতেই পাচ্ছেন ম্যাসাজ, তো আমরা তো বাড়ি ঘরে ম্যাসাজ নিতে পারি না, তো এটা আপনারা নিলে অটোমেটিক কারেন্টের মাধ্যমে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বেসিং রয়েছে, বেসিং এর মধ্যে যে ব্যবহৃত জিনিসগুলি রয়েছে, তো আমি প্রথমেও দেখিয়েছিলাম। তো এটা তো আশা করি সবাই আসবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার উপস্থিতি একান্ত কামনা করে আমাদের Agartala চিলড্রেন পার্কে হচ্ছে এই মেলা, থাকছে 23শে জানুয়ারি পর্যন্ত। Thank you.